জিউল নামের এক মহিলাকে দেখিয়ে গল্পের শুরু। বয়স ৩৫ হলেও এখনও সে যেন বিয়ে করেনি। এছাড়া কোনো কাজকর্ম করে না। বসবাস করছে তার ভাই ডুয়ানের অ্যাপার্টমেন্টে। ডুয়ানের স্ত্রী মারা যাওয়ার পর তার সন্তানদেরকে দেখাশোনা করছে জিউন। ছোটবেলা থেকেই তাদেরকে মায়ের মতো আগলে রেখেছে। তবে তার একটা বদ অভ্যাস আছে, আর সেটা হলো অন্যদের বিপদের নাক গলানো। সেটা ডুয়ান একদমই পছন্দ করত না। এক রাতে তার ভাইয়ের বাচ্চাদের নিয়ে বের হয় এক ট্রাক ড্রাইভারকে খুঁজতে। কিছুদিন আগেই এই ট্রাকের সাথে তার ভাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কারণ গাড়িটা হর্নটা ছিল নষ্ট। আসলে ড্রাইভারটার ভোর থেকে রাত পর্যন্ত কাজকর্মে ব্যস্ত থাকে, তাই হর্নটা ঠিক করানোর সময় পাচ্ছে না। তবে সে জিউনকে কথা দেয় খুব তাড়াতাড়ি এটা ঠিক করে নিবে। এরপর জিউনরা বাড়ির দিকে রওনা হয়। মাঝপথেই ডুয়ানের সাথে দেখা হয়ে যায়। এতক্ষণে তার ছেলের ঘুমিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু জিউন আর তাকে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করছে। এরপর বাসায় গিয়ে জিউলের সাথে ঝগড়া শুরু করে। আসলে ডুয়ান চিন্তিত ছিল যে তার সন্তান জিউলের সাথে থেকে তার মতোই হয়ে যাচ্ছে, তার মতোই ভবিষ্যতে কোনো কাজকর্ম করবে না, শুধু মানুষের উপকার করে বেড়াবে। এভাবে তো আর জীবন চলে না। তাই সে জিউনের বাসা থেকে বেরিয়ে যেতে বলে। এসব শুনে জিউল টাকা দাবি করে বসে, কারণ সে অনেক বছর তার বাচ্চাদের দেখাশোনা করছে। এই সময় চাইল্ড কেয়ারে সেন্টারে খরচ ছিল প্রায় 2 লাখ টাকা। সেই সমপরিমাণে টাকা তাকে দিয়ে দিতে হবে বলে সে ভাবছিল। ডুয়ান এই মুহূর্তে টাকা দিতে পারবে না, কিন্তু সে তার এটিএম কার্ডটা তাকে দিয়ে দেয়। পরদিন সকালেই সে রিয়েল এস্টেট এজেন্টের সাথে দেখা করে। সে তাকে শহর থেকে অনেক দূরে একটা অ্যাপার্টমেন্ট দেখায়, কিন্তু জিউল সেখানে যেতে মানা করে দেয়, কারণ তার ভাতিজাদের একদিন না দেখলে তার মন ছটফট করে। তাই সে নিজেই কাছাকাছি একটা সস্তা অ্যাপার্টমেন্ট বেছে নেয়, যার নাম হচ্ছে ব্যাকসু অ্যাপার্টমেন্ট। সেখানে গিয়ে প্রথমেই দেখা হয় সিকিউরিটি গার্ড মিস্টার জাংহির সাথে। সে জিউলকে দেখে একটু অবাক হয়ে যায়, কারণ এই বিল্ডিংয়ের নতুন ভাড়াটিয়া আসবে দূরের কথা, এখানে যারা বসবাস এই গল্পটা এটা প্রথম পর্ব আমি এইখানে আপলোড করলাম। আপনারা যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে আবারও আপলোড দিব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের গল্প এখানেই।